যখন আরব বসন্ত হয়ে যায় আরব বসন্তের আগে আরব রাষ্ট্রগুলো অনেক শক্তিশালী ছিল ইউরেশিয়ার আন্দোলনের সুযোগ নিয়ে যুক্তরাষ্ট্র আমেরিকা ইউরেশিয়ার আন্দোলনের সুযোগ নিয়ে আমেরিকা আরব বসন্ত বসে আছে যার ফলে আরব রাষ্ট্রগুলো অনেক দুর্বল হয়ে যায় ফলে আমরা দেখতে পারি

সম্মানিত সাথী রাষ্ট্র আমেরিকা ও ইসরায়েল আরো রাষ্ট্রগুলো স্বাধীনতাকে বন্দী করেছে বন্দী করেছে মানবতাকে বন্দী করেছে দেশগুলোর গণতন্ত্রকে বন্দি করেছে তাই যে আত্মবিশ্বকে আমরা আল্লাহর কাছে সহায় আর জানাই হে আল্লাহ

মুসলিম রাষ্ট্রগুলির প্রতি আপনারা নিজেদের ফেলাভেট ভুলে নিজেদের দ্বন্দ্ব ভুলে আপনারা ঐক্যবদ্ধ হন এবং আমার আরো আহ্বান থাকবে বিবেকের প্রতি আপনারা ভুলোর মানবতাকে রক্ষা করতে এখনই এগিয়ে আসুন যুদ্ধ বন্ধ করুন ধন্যবাদ